আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও কিন্তু অনেক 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 ভালো আছি। ভালো থাকার একটাই কারণ, আমাদের বাসায় মেহমান আসছে। আর মেহমানগুলা কে কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এনজয় করতে হবে লাইফে, কিন্তু অনেক এনজয় করতে হবে। টাকা কামিয়ে কি হবে, সত্তর বছরে টাকা কামিয়ে কি হবে যদি আঠারো বছরে এনজয় না করতে পারি। তাই তো চলে আসছি কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস, যেখানে আমাদের কুমিল্লা বিখ্যাত ম্যাজিক প্যারাডাইস, এটা কম বেশি সবাই চিনেন। আচ্ছা, কুমিল্লার মধ্যে কারা কারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর এই জায়গাটা কারা কারা চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জায়গাটা কিন্তু আমার কাছে অনেক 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 ভালো লাগছে। আইসেই কিন্তু আমরা টিকিট নিয়ে ভিতরে ঢুকে গেছি। এখানে আমরা কিন্তু সুইমিং করব, দেন হচ্ছে সুইমিংয়ের সাথে অনেকগুলা রাইডসও আছে, রাইড মানে এখানে কিন্তু সবগুলো আছে। যারা যারা আসতে চান এগুলা পড়তে পারেন। এখান থেকে আইসেই আমাদের এত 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 ভালো লাগতেছে বলার বাহিরে। আমরা আইসে একটু ঠান্ডা পানি খেয়ে নিছি, কারণ আমার খুবই পিপাসা পাইছিল তার জন্য। আর ম্যাজিক প্যারাডাইস সেটা তো আর ভুলার মতো না। এখানে আইসেই আমার ভাই আমার একটা লং জার্নি করে দিল। আমার কিন্তু একদম বাইক পছন্দ না, তাও আমি কিন্তু জোর করে উঠছি, দেখি কেমন লাগে। কার কার বাইক পছন্দ অবশ্যই জানাবেন। আমার কিন্তু একেবারেই বাইক জিনিসটা পছন্দ না, যারা বাইক চালায় তাদেরকেও আমার একদমই ভালো লাগে না। আইসেই আমার ভাই অনেক দুষ্টামি করতেছে আমার সাথে, তাকে নাকি ভিক্ষা টিক্ষা দিতাম, তাকে নাকি আমি ঢুকাইতাম ফ্রিতে। এত বড় দামড়া ছেলে, তারে বুঝি আমি ঢুকাইতাম, আসেনি কোনো কথা বলেন তো। যাই হোক, আইসেই কিন্তু আমরা অনেকগুলা টিকিট নিয়ে নিয়েছি। সবাই কিন্তু টিকিটের সাথে কিন্তু সুইমিং করবে, সাথে কিন্তু আসেই তো এনজয় করা সব কিছু। সবাই কিন্তু অনেক অনেক এনজয় করবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা কি কি করছি। আর কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসের অবশ্যই ভিউটা কিন্তু দেখে যাবেন। আমার খুবই ঘোরার ইচ্ছে, আমার কিন্তু ঘোরার অনেক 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 ভালো লাগে ঘুরতে, আমি অনেক পছন্দ করি। বিয়ের আগে প্রচুর প্রচুর ঘুরছি, প্রচুর ট্যুরে গেছি, বাট বিয়ের পরে একবারও যাইতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু আমার বেবিটা একেবারেই ছোট, তার জন্য যাইতে পারতেছি না। আপনাদের ওয়াজিয়া যখন বড় হবে তখন কিন্তু দেখবেন আমরা কোথায় কোথায় ট্যুর দেই। আমাদেরকে যদি ভালোবাসে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে দিবেন। এখানে আমাদের ভালোবাসা সবার সাথে আমরা একসাথে হচ্ছে সুইমিং করব। সবাই কিন্তু অনেক অনেক এনজয় করতেছে। ওফ, সেই একটা জায়গা, মনোমুগ্ধকর জায়গা। এখানে আসলেই কিন্তু একদম মন প্রাণ ভরে যাবে। অনেক কথাই তো বললাম। আচ্ছা, আজকে কিছু আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি। প্রায় অনেকেই আমাকে খালি কমেন্ট করেন, আপু আপনার হাজব্যান্ড আমার থেকে একটুও ভালো লাগে না, এরকম হাজব্যান্ডকে কেন বিয়ে করছেন, এই সেই অনেক ধরনের কথা বলেন। আচ্ছা আপু, আপনার হাজব্যান্ডের যদি আমি এই কথাটা কই আপনার কেমন লাগবে? হয়তোবা আমার হাজব্যান্ডটা সবার মতো হ্যান্ডসাম না, তার জন্য হয়তো আপনারা এই কমেন্ট করেন। একটা কথা কি জানেন, যারা হ্যান্ডসাম হয়ে চলাফেরা করে তাদের যে কত মানে মন মানসিকতা কিন্তু অনেক খারাপ, আর চোখ তো খারাপই, তাদের কথা কি বলবো বলেন। বাট আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ অন পর্যন্ত কিন্তু কোনো মেয়ের সাথে বিয়ের পরে কথাই বলে নাই। বিয়ের আগে সবাই রিলেশন করে থাকে, এটা সবাই কম বেশি করে থাকে। আমার হাজব্যান্ডও এর কোনো বাহিরে ছিল না, সবাই কিন্তু রিলেশন করে থাকে। যাই হোক, আমার হাজব্যান্ডকে পেয়ে আমি অনেক অনেক ধন্য। শূন্য পকেটে তাকে পেয়েছি, এখন ভরা পকেট আছে, সবাই এখন তেল মারতে আসে। এই কথাটা নাই বলি, দুঃখের কথা তো সবাই শুনেন, সুখের কথা তো আজকে শুনে যান। আমার তাকে পাওয়ার পর আমি তার কোনো ইচ্ছা অপূর্ণ রাখি নাই, সে আমার কোনো ইচ্ছে অপূর্ণ রাখে নাই। এখানে আইসে যেন কেমন ছোট মানুষের মতো হয়ে গেছি, মনটা একেবারে ছোট মানুষের মতো হয়ে গেছে, কোনো কিছুই ভালো লাগতেছিল না, শুধু ভালো লাগতেছিল ছোট মানুষের রাইডগুলা। যাই হোক, আমি কিন্তু অনেক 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 এনজয় করছি, কিন্তু কামরুল ভাইয়া জিন্নাত আপু, কামরুল ভাইয়া এনজয় করছে, বাট জিন্নাত আপু এনজয় করতে পারে নাই, কাইফা খালি কান্নাকাটি করছে তার জন্য। এখন আমরা উঠে যাব সেই বিখ্যাত জায়গাটা, যেখান থেকে উপর থেকে কোন ম্যাজিক প্যারাডাইসের ভিউ দেখতে পারবেন। তো এখানে উঠেই কিন্তু উপরের দিকে তাকাইলে বাপরে বাপ, এমন একটা ভয় লাগে যা বলার বাহিরে। আমাদেরকে যারা ভালোবাসে থাকেন তারা কিন্তু জানেন আমরা কেমন, বা আমার হাজবেন্ডের সাথে যারা চলাফেরা করছে তারা কিন্তু জানে কেমন মন মানসিকতার মানুষ। তো মানুষের সুন্দর হইলে হয় না, মন মানসিকতা ভালো থাকতে হয়। চরিত্রহীন স্বামীর থেকে চরিত্রবান স্বামী অনেক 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 ভালো, এটাই একটা কথাই সবাই বুঝে নেবেন। তো এইখানে উইটা আমার হাজব্যান্ডই কিন্তু অনেক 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 ভীতু, সে কিন্তু অনেক ভয় পায়। সে কি কি ভয় পায় জানেন? সে উঁচু জায়গাতে উঠতে ভয় পায়, নৌকা চড়তে ভয় পায়, তারপর হচ্ছে পানির কিছু চড়তে অনেক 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 ভয় পায়। ওয়াজিয়ার আব্বুর কথা কি বলবো। তারপরে ওইখান থেকে চলে এসে আমরা কিন্তু এটাতে উঠে গেছি। এইখানে কিভাবে কি করে আমি বুঝতে পারতেছিলাম না। আসলে দিনটা ভুলার মতো নয়। কামরুল ভাই, জিন্নাত আপু, কাইফা মামুনি সবাই ছিল, সাথে ছিল আমাদের ভালোবাসার মানুষগুলা। এত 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 মজা করছি যা বলার বাহিরে। সবাইকে অনেক অনেক মিস করি। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে কমেন্টে দেখতে চাই কোন জেলার মানুষ আমাদের ভিডিও বেশি দেখে।